ঈদের ছুটিতে পর্যটক বরণে প্রস্তুত কক্সবাজার। হোটেল মোটেলগুলো সাজছে নতুন সাজে। আগাম বুকিং হয়েছে প্রায় ৭০ শতাংশেরও বেশি হোটেল মোটেলের কক্ষ। পর্যটকদের নিরাপত্তা দিতে প্রস্তুত রয়েছে প্রশাসনও। কক্সবাজার প্রতিনিধি আব্দুল আজিজের প্রতিবেদন জানাচ্ছেন খুরশিদ আলম মুকুল।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এ দৃশ্য রমজানে পর্যটক শূন্য কক্সবাজার সমুদ্র সৈকতের। পর্যটকদের আনাগোনা নেই শহরের ৫ শতাধিক হোটেল, মোটেল ও গেস্ট হাউজেও। তবে সামনে ঈদ এবং পহেলা বৈশাখের ছুটিতে আবারও পর্যটকদের পদচারণায় মুখরিত হওয়ার অপেক্ষায় সাগরপাড়। ইতিমধ্যে পর্যটকদের বরণে প্রস্তুতি শেষ করেছে হোটেল, মোটেল, রিসোর্ট ও রেস্তোরাঁগুলো। চাহিদার কথা মাথায় রেখে দোকানপাটগুলোতে তোলা হচ্ছে নতুন পণ্য।
পর্যটকদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা হোটেল বুকিং দিয়ে কক্সবাজারে আসবেন। যেহেতু ঈদের এক সপ্তাহ প্রচুর পরিমাণে পর্যটক কক্সবাজারে আসবে, বুকিং দিয়ে না আসলে হোটেল ব্যবসায়ীদের এবং আপনাদের দুজনের জন্যই কষ্টকর এবং কক্সবাজারবাসী দুর্নামের শিকার হয়।
পর্যটকদের চাপে অতিরিক্ত ভাড়া আদায় এবং হয়রানি বন্ধে অনলাইনে আগাম খোঁজখবর নেয়ার পরামর্শ হোটেল মোটেল মালিক সমিতির।
কক্সবাজার পর্যটন এলাকায় হোটেল রেস্টুরেন্টের সাজসজ্জার কাজ অলরেডি শেষ পর্যায়ে। আমরা পর্যটক বরণের জন্য রেডি হয়েছি।
বিচে এবং রাস্তায় যাতে অতিরিক্ত কোনো ধরনের হয়রানি না হয় সে ব্যবস্থা আমরা নিয়েছি। জেলা প্রশাসন, জেলা পুলিশ, ট্যুরিস্ট পুলিশ এবং ব্যবসায়ী নেতৃবৃন্দের সমন্বয়ে একটা ট্রান্সপোর্ট করা হয়েছে।
এদিকে পর্যটকদের নিরাপত্তা দিতে বাড়তি প্রস্তুতি নিয়েছে পুলিশ।
পর্যটকরা আসবে নিরাপত্তায় এবং সুন্দরভাবে যেন ওনাদের উদযাপন করতে পারে, আমাদের ট্যুরিস্ট পুলিশ ওনাদের প্রত্যেকটা হাতের নাগালেই থাকবে এবং আমরা সার্বিক সহযোগিতা আমরা প্রদান করব।
১০ থেকে ১৪ এপ্রিলের টানা ছুটিতে ৮ লাখ পর্যটকের সমাগম হওয়ার আশা পর্যটন সংশ্লিষ্টদের। খুরশিদ আলম মুকুল, Ekushey television.